রবীন্দ্রনাথের দাদা দ্বারকানাথ ঠাকুর ছিলেন মূলত যৌনপল্লী অর্থাৎ পতিতার মূল উদ্যোক্তা। তৎকালীন সময়ে ব্রিটিশদের যৌন খোরাক মেটাতে এবং তাদের সাথে সম্পর্ক পাকাপোক্ত করতে দ্বারকানাথ ঠাকুর দিতেন নারী সাপ্লাই। বর্তমানে কলকাতার সোনাগাছি যে যৌনপল্লীটি রয়েছে তার প্রতিষ্ঠাতাও দ্বারকানাথ ঠাকুর। ইতিহাসে এসেছে এভাবে প্রায় তেতাল্লিশটি যৌনপল্লীর প্রতিষ্ঠাতা দ্বারকানাথ ঠাকুর। অন্যান্য জমিদারদের চেয়েও বেশি জঘন্য ছিলেন ও নিষ্ঠুর জমিদার ছিলেন রবীন্দ্রনাথ। অতিরিক্ত জমির খাজনা দেওয়ার জন্য প্রজাদের নির্দেশ দিতেন তিনি এবং কালী পূজা বাধ্যতামূলক করেছিলেন। যদিও তার প্রজাদের বেশিরভাগই ছিল মুসলমান, অর্থাৎ তার শুরু থেকেই মুসলমানদের উপর নির্যাতন চালানোর মনোভাব প্রতিফলিত হয়। রবীন্দ্রনাথের মূল যুদ্ধটাই ছিল মুসলমানদের বিরুদ্ধে। ইসলাম বিদ্বেষী রবীন্দ্রনাথ তার লেখালেখিতে অসংখ্য জায়গায় মুসলমানদের ছোট করবার জন্য এবং হেয় প্রতিপন্ন করবার জন্য কবিতা, উপন্যাস, গল্প লিখেছেন। তার কাবুলিওয়ালা গল্পে তিনি মুসলমানদের জারজ হলে আখ্যায়িত করেছেন। দুরাশা গল্পে একজন মুসলমান নারীকে বিকৃতভাবে দেখিয়েছেন এই রবীন্দ্রনাথ। শুধু এতেই সীমাবদ্ধ নয়, রবীন্দ্রনাথ মুসলমানদের কালিমা সম্পর্কেও কটাক্ষ করেছেন। রবীন্দ্রনাথের মতে পৃথিবীতে একমাত্র ধর্মই হচ্ছে হিন্দু ধর্ম। রবীন্দ্রনাথের সকল লেখালেখির মধ্যে কোথাও হিন্দু ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করা দেখা যায়নি। রবীন্দ্রনাথের যে নোবেল পুরস্কার, সেখানেও রয়েছে এক মস্ত বড় চুরি। আমরা সকলে জানি রবীন্দ্রনাথ গীতাঞ্জলি কাব্যের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন, কিন্তু এটি পুরোপুরি বানোয়াট এবং ধোঁয়াশা। মূলত রবীন্দ্রনাথ নোবেল পেয়েছিলেন গীতাঞ্জলির অনুবাদ গীতাঞ্জলি সং অফারেন্সের জন্য। মূল গীতাঞ্জলি প্রকাশিত হয় উনিশশো দশ সালে। গীতাঞ্জলি ছিল মোট একশো সাতান্নটি কবিতার একটি গ্রন্থ। গীতাঞ্জলি থেকে তিপ্পান্নটি এবং তার অন্যান্য বই থেকে পঞ্চাশটি অনুবাদ করে মোট একশো তিনটি কবিতার সমন্বয়ে সং অফারেন্স প্রকাশিত হয় উনিশশো বারো সালে। অথচ আমরা ছোট থেকে জেনে এসেছি রবীন্দ্র রবীন্দ্রনাথ গীতাঞ্জলির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। বিশ্ব কপিবাজ কবি রবীন্দ্রনাথ পার্সিয়ান কবি আল্লামা জালালউদ্দিনের কবিতা হুবহু নকল করে বানিয়েছেন ভারত তীর্থ। সকল কিছু উপেক্ষা করে এই বিশ্ব কবি তার হাত থেকে বাঁচতে পারেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথের বন্ধু গগন হরকারা এর সুর চুরি করে রবীন্দ্রনাথ বানিয়েছেন বাংলাদেশের জাতীয় সঙ্গীত। অথচ আমরা বাঙালিরা এখন পর্যন্ত ওই চরিত্রহীন লম্পট চোরের সঙ্গীত জাতীয় সঙ্গীত হিসেবে মনের সুরে গেয়ে যাচ্ছি। এখনও বলবেন এটি আমাদের জাতীয় সঙ্গীত।
শুধু তাই নয়, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা দেওয়া, সবচেয়ে বড় প্রতিবন্ধক ছিলেন এই রবীন্দ্রনাথ ঠাকুর। তার সমর্থকরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিদ্রুপ করে বলতেন মক্কা বিশ্ববিদ্যালয়। অথচ আমাদের দেশেই রবীন্দ্রনাথকে সবসময় সম্মানের পাত্র হিসেবে উপস্থাপন ও মর্যাদা দেওয়া হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, মৃত্যুদিন, এমনকি নানা রকম অনুষ্ঠানেই বিশ্ববিদ্যালয় ঘিরেই পালন করা হয়। আর তিনি এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘোর বিরোধিতা করে এসেছিলেন। অন্যদিকে আমরা ভুলে যাই সেই মানুষদের কথা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বহু কিছু করে গেছেন। উনিশশো পনেরো সালে ঢাবি প্রতিষ্ঠা হওয়ার ছয় বছর আগেই যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কয়েকশো বিঘা জমি দান করে গিয়েছেন, সেই নবাব স্যার সলিমুল্লাহর কথা আজ আমরা ভুলেই গেছি। শুধু তিনি নন, আরও উল্লেখযোগ্য ব্যক্তিদের কথা যারা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় সর্বোত্তম ভূমিকা পালন করেছেন। এত কিছুর পরেও এই অসাম্প্রদায়িক রবীন্দ্রনাথ ঠাকুরকে পা চাটা গোলামরা মর্যাদার শীর্ষে রেখেই চিল্লাবে। তাই তো রবীন্দ্রনাথ সাত কোটি বাঙালিকে উদ্দেশ্য করে লিখেছিলেন, সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি।